খাদিজাতুল কুবরাকে আমার নবী বললেন, খাদিজা রে, তোমারও কবরে যতক্ষণ মন কানে কি আসবে না, পান পিয়সি কথা দিলাম, তোমার কবর ছেড়ে যাব না। আমার ভাইরা, আমার নবী লক্ষ্য করে দেখে মা খাদিজার বাজান চোখের কোনায় পান। কি গো নবীজি, কি রে খাদিজা, কেন তুমি কাঁদো? মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আমি আপনার কাছে শুনছি মাতৃগর্ভে আপনি বাবা হারাইছেন, বাবারে দেখেন নাই। ছয় মাস ছয় বছর বয়সের সময় আপনি মা হারাই এতিম হয়েছেন গো নবীজি। ইহুদিরা আপনাকে মারছে, আঘাত করছে, থুতু মারছে। নবী গো, আমি শুনছি আপনার জবান থেকে, আহারে ও নবীজি, আমি নিজে দেখছি, আমি শুনছি ইহুদিরা নাকি আপনার গরুর পচা উটের নাড়ি বুড়ি আপনার গাড়ির উপরে চাপিয়ে দিয়েছে, অত্যাচার করছে। নবী গো, আমি খাদিজা আপনাকে দেখাশোনার দায়িত্ব পালন করছি। ও নবীজি, আমি যদি মরে যাই কে আপনাকে দেখাশোনা করবে? আমার দয়াল নবীকে কে দেখাশোনা করবে? এই বলিয়া আমার নবী আমার নবী দাড়ি ধরে এরকম করে চুমো দেয়। ছোট্ট বিটি ফাতেমা দেখে দেখে বলতেছে, মা তুমি যদি বিদায় হয়ে যাও, কথা দিলাম মা, আজকের থেকে আমার বাবার দায়িত্ব আমি ফাতেমা মাথায় উঠাইয়া নিলে। নারে তাকবীর, নারায়ে তাকবীর। মা ফাতেমা বলল, মারে মা ফাতেমা বলল, বাবা চিন্তা করো না, আজকের থেকে আমি দায়িত্ব উঠে নিলাম। সুবহানাল্লাহ বললেন না। এই জন্য খাদিজাতুল কুবরা বাজান যখন বিদায় হয়ে গেলেন, হাদিস শরীফের মধ্যে আছে, আমার নবী যখন ফাতেমার কাছে যখন যাইতো, মা ফাতেমা যখন নবীর কাছে আসতো, আমার নবী মা ফাতেমার দেখে অমনি বাজান দাঁড়িয়ে যাইতো। বাদু দাস্তে জবজি খোদা গের বিস্তাম, বাদু দাস্তে জবজি খোদা গের বিস্তাম, মালুম কারদাম কি বা ফালাক রাশিদা সিল্লে এখন মারহাবা। মা খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আর খাদিজাতুল কুবরার কথা কয় না। আমার নবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে। ছোট্ট বিটি ফাতেমা বাবারে ডেকে ডেকে বলতেছে, আব্বা আমার মা খাদিজাতুল কুবরা কথা বলছে না, আপনিও তো কান্দেন, আমার মার কি হয়েছে? আমার নবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে আর বলে, রে ফাতেমা কান্দিস না রে মা, তোমার মা আর জীবনে কথা বলবে না, তোমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। অমনি মা ফাতেমা মা খাদিজাতুল কুবরার গলা ধরে ধরে কান্দে আর বলে, মা রে তুমি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলা, আমি তোমার ছোট্ট বিটি ফাতেমা, আমি কারে মা বলে ডাকবো গো মা, মা রে আমি কারে মা মা বলে ডাকবো? সিল্লে সিল্লে কন সুবহানাল্লাহ।
যার মা নাই সেই মায়ের ব্যথা বোঝে, বাবা যার দুনিয়ায় নাই সেই কিন্তু বাবার ব্যথা বোঝে। কলিজা আঘাত যদি লাগে ওই মানুষটার লাগবে, চোখে যদি পানি আসে ওই লোকটার চোখে পানি আসবে। আমার নবী বললেন, মা ফাতেমা কান্দো না, আর তোমার মা কোনোদিন আসবে না। মা ফাতেমা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে, আব্বা আমি কারে মা বলে ডাকবো, আজকে মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। ও বাদান, যার মা নাই সেই মায়ের ব্যথা বোঝে, বাবা যার মারা গেছে সেই বোঝে। আমার মা এই জমিনে বেঁচে ছিল আর একশো বারো বছর পর্যন্ত বেঁচে ছিল। আমার আব্বা সাতানব্বই বছর পর্যন্ত এই জমিনে বেঁচে ছিল। আমি যখন মাহফিলে যাইতাম, আমি আমার মায়ের পায়ে হাত রাখতাম, চুমো দিতাম। আমার মা দৌড় আসে আমার কপালে চুমো দিত, দাড়ি ধরে চুমো দিয়ে বলে, বেটা দোয়া করলাম, যাও তুমি কোরআনের মাহফিলে যাও, কলেমার দাবাত দিয়ে আসো। আমি যখন কোরআনের মাহফিলে যাইতাম, আমার আব্বা পিছনে পিছনে আসতো। আমি আব্বারে বলতাম, আব্বা আপনি কেন পিছনে পিছনে আসেন? বলে, বাবা তুমি মাহফিলে যাচ্ছ, তোমাকে আমি রাস্তায় গাড়িতে তুলে দিয়ে আসি। আমি বাসে যখন উঠছি, বাবা আমারে বলছে, বেটা তুমি কখন আসবে? তখন তো বাবা প্রাইভেট কার ছিল না। বাবা বলছে কখন আসবে? আমি বললাম, আব্বা আমি রাত বারোটার সময় আসবো। আমার আব্বা রাত এগারোটার সময় বাস স্ট্যান্ডে যাবার দাঁড়া ছিল। আর যখন রাত বারোটা বাজছে আমি যাই নাই, দুই একটা বাচ্চা আমি আসি নাই, দুইটা বাচ্চা আসি না। পৌষ মাসের শীতের দিন বাবা থর থর করে কাঁপতেছে, একটা পাতলা চাদর গায়ে দিয়ে কাঁপতেছে। আমি রাত তিনটার সময় বাস স্ট্যান্ডে বাসের থেকে নেমে দেখি আমার আব্বা দাঁড়া আছে। বাবারে বললাম, বাবা আপনি কেন এখানে দাঁড়া আছেন, কখন আইছেন? বাবা বলে, বেটারে আমি এগারোটার সময় এসে অপেক্ষা করতেছি, শীতে আর কুলে পারতেছি না বাবা, বাবা আমার শরীরটা থরথর করে কাঁপতেছে। এখন বাবা না ভাই আর কেউ আমাকে আগে দিতে যায় না। যার বাবা নাই সেই বাবার ব্যথা বোঝে, মা মারা গেছে সেই কিন্তু মায়ের ব্যথা বাদান বোঝে। কলিজা যদি আঘাত লাগে রে, ওই মানুষটার বাদান কলিজা আঘাত লাগবে। আমি বাবাকে নিয়ে বাদান আবার বাড়িতে আসি, আসে দেখি আমার বৃদ্ধ মা, আমার বৃদ্ধ মা বাদান বসে আছে। মারে বলছে, মা তুমি কেন ঘুমাও না? মা বলে, বেটা তুমি বাসায় নাই, তোমার আব্বা তোমাকে আগানের জন্য গেছে, আমি ঘুমাই নাই। আমার বাবা আগে মারা গেলে, বাবা মৃত্যুর দীর্ঘ বছর আমার বাপ মা বাদান বেঁচে ছিল। আমি মাঝে মধ্যে ঘরের মধ্যে যায় বাবার জন্য আমি কাঁদতাম। মা বলতো, বেটা কেন তুমি কান্দো? আমি বলতাম, মা বাবা নাই, আজকে যদি বাবা থাকতো বাবার কাছ থেকে দোয়া নিয়ে মাহফিলে যাইতাম।
আমি মাহফিলে যাইতাম, মা বলে বেটারে মানুষ মারতো মৃত্যুশীল। ও বাজার, আমার মা মরার আগে বলেছিল বেটা, আমার মা বলেছিল বেটা তোমার বাবা মারা গেছে, তোমার বাবাকে যদি ভালোবাসো কবরের পাশে যাইয়া বাবার জন্য প্রত্যেক দিন দোয়া করো। আল্লাহর কসম করে বলতেছি, আমার মাও নাই বাবা নাই, আমি প্রত্যেক দিন মা বাবার কবরের পাশে যাই আমি দোয়া করি আর বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর কাছে যদি দোয়া করেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, চোখ থেকে পানি বের হইয়া নাকের ডোগায় আসার আগে আগে আমার আল্লাহ মা বাবার কবরে গোড়া জাত মাফ করিয়ে দে। মাদার দুনিয়ায় নাই, ওই মার সাথে দুর্ব্যবহার করবেন না। মাজার বেঁচে আছে, বাবাদার বেঁচে আছে, দুর্ব্যবহার করবেন না। মা বাবার সাথে সুন্দর ব্যবহার করব। মা বাবা মারা গেছে, ওই মা লক্ষ লক্ষ টাকার সম্পদ রাখছে, কোটি কোটি সম্পদ টাকার সম্পদ রাখিয়া মা পাঁচটা কাপড় আর বাবা তিনটা কাপড় নিয়ে বাজান ঘুমিয়ে আছে। পৌষ মাসে শীতের দিনে ঠান্ডা মাটির মধ্যে বাবা ঘুমিয়ে আছে। কেমন নকরিয়া ঘুমাইয়া যাসো আব্বা অন্ধকার ওই কবরে, শীতের দিন ঠান্ডা মাটিতে আবার রইছ কেমনে তুমি ঘুমাইয়া, লেপো নাই বা আলিশ নাই গো আব্বা অন্ধকারে রইছ ঘুমাইয়া। ওই মাজার দুনিয়ায় নাই, বাবাদের দুনিয়ায় নাই। কোন ব্যক্তি যদি মা বাবার জন্য যদি দান খয়রাত করে, এই দানের দৌলতে আল্লাহ মা বাবার কবরের গোড়া জাত মাফ করে দেয়। আর মা বাবা কবরের মধ্যে থেকে বাদান শান্তি পায়, রুহানি হালাতে দোয়া করে, এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। আমি জানি না কার মা নাই বাবা নাই, এমন কোন মানুষ নাই, আত্মীয় স্বজন কেউ না কেউ মরে নাই। কথা কন, মাকে আর বাবাকে ভালোবাসেন কারা কারা? আমি তাকবীর দেবো, হাত তুলে দেখান তো দেখি। নারে তাকবীর, দুই হাত টান টান করে, টান টান করেন। আজকে দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। মাকে আর বাবাকে যারা ভালোবাসেন চক্ষু দুটো বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বলে দুই হাত দুই পকেটের মধ্যে দিবেন। মা বাবার জন্য আমি ছাত্র এই ছেলেদের পাঠা দেবো, যার কাছে একশো টাকা আছে পঞ্চাশ টাকা দেবেন, পঞ্চাশ টাকা আছে দশ টাকা দিবেন। টাকা যদি না থাকে পাশের মানুষ কাছ থেকে হাওলাত করে দিবেন, আগামীকাল শোধ করে দিবেন। তাড়াতাড়ি যান, এই এখন এই দোয়া কবুল হবে, এই দুই মিনিটের মধ্যে যান, যান যান তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি বাবা যাও, তার ভিতরে যাও, মা বোনদের কাছে যান। একটা টাকা হলেও আপনার দিয়ে দেবেন। আর একটা লোক যদি ওঠেন, এই যে কোরআন শরীফ শুয়ে বলতেছে আমি বদদোয়া করবো।
যার কাছে নাই আমি তো দাবি করতেছি না, যান ভিতরে যান। আচ্ছা, আমার কাছে কিছু দিবেন না, আল্লাহ যদি বাঁচা রাখে ইনশাআল্লাহ নিয়াত করেছি আগামীতে আল্লাহ যদি নেয় পশ্চিম দিকে যাবো। পশ্চিম দিক বোঝেন তো কোথায়? কামলা বিক্রি করার জন্য মক্কা মধ্যে মার হবাই তো সরকম। তাদের জন্য খানায় কাবার গিলাফ ধরে আমি দোয়া করবো, আল্লাহ যারা আমার হাতে দান করেছে তোমার ঘর মসজিদে, আল্লাহ তুমি ওদের মক্কার মুসাফির বানায়ো। কোন মানুষ, কোন লোক, কোন হাজি যদি খানায় কাবার গিলাফ ধরে কোন লোকের জন্য যদি দোয়া করে, আল্লাহ দোয়া কবুল করে। জোরকান আমিন। আচ্ছা, এই পাশ দিয়ে একজন ঢুকলেন না, এই দুইটা ছেলেই আছে, আর কি নাই?
দাঁড়িয়ে রাখার জন্য দাঁড়িয়ে রাখার লোক।
আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটা কি চান? হাদিস শরীফের মধ্যে আছে, দাড়ি নিয়ে কোনো ব্যক্তি যদি মারা যায়, আল্লাহর ফেরেশতা দাড়ি দেখে আল্লাহর কাছে দরখাস্ত করবে, আল্লাহ তোমার বান্দার মুখে দাড়ি। আল্লাহ বলেন, ফেরেশতা উঠে আয়, আমার বান্দার দাড়ির খাতিরে বান্দার কবরের গোড়া জাপ মাফ করে দিলে। একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। কারণ রাত হচ্ছে বেশি, আপনাদের মুখে দেখছি হাসি, আল্লাহ যেন করে জান্নাতবাসী, আমিন কোন। আল্লাহর নবী মন খারাপ করে মসজিদের বারান্দায় বসে আছে। আল্লাহর নবীর মন খারাপ আল্লাহ সহ্য করতে পারেন না। আল্লাহ বলে, জিবরাইল তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর মন খারাপ, আমি আল্লাহ আমার সহ্য হচ্ছে না। আমার বন্ধুর কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে, সব অভাব আমি আল্লাহ দূর করে দেবো। সুবহানাল্লাহ, একটু জোরে কর। জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। মোহাম্মদ হাই গিবনা গোপ্তা টানা গুপ্তা জিবরাইল, মোহাম্মদ হাই গিবনা গোপ্তা টানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গোপ্তা টানা গোপ্তা রব্বুল জলিল। জোরকান মারহাবা। জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মন খারাপ, আল্লাহ সহ্য করতে পারছে না, টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে গো নবীজি, আল্লাহ সব অভাবগুলো দূর করে দিবে। আমার নবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে আর বলে, জিবরাইল রে, টাকা পয়সার নারী গাড়ির কোনো জিনিসের অভাব না, কবরের মধ্যে আমার উম্মতের কি হবে সেই চিন্তায় আমি নবী অস্থির।
জোর কোন নবী আমাদের জন্য অস্থির। হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে লইয়া বডি সালমানের কবরের পাশে বাদান চলে গেলেন। যাইয়া ডান পাকা দিয়ে হালকা আঘাত করলেন আর বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যাও। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, কবর এর মাটি লাফাইতে লাগলেন, কবরের ভিতর থেকে আল্লাহর একটি বান্দা বাদান বের হয়ে আসলেন। এত সুন্দর চেহারা, মনে হয় তার চেহারা দিয়ে নূর চমকিচ্ছে। ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, সুবহানাল্লাহ বললেন না। অন্ধকার রাত্রিতে একটি তারকা আকাশে যেমন উদিত হয়, এই তারকাটা বাজান ঝিকমিক ঝিকমিক করে জ্বলতেছে। ওই লোকটার চেহারা থেকে নূরের আলো ঝিকমিক ঝিকমিক করে জ্বলতেছে। আকাশের তারা গোলো, আকাশের তারা গোলো ঝিলিমিলি জ্বলছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, আমার নবী এসেছে, হাবিব এসেছে। মারহাবা কন। এই দৃশ্য দেখানোর পর পাখা দ্বারা হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা কবরের মধ্যে চলে গেলেন। কিছু দূর আগা যাইয়া আর কবরের কাছে যাইয়া ডান পাখা দিয়ে হালকা আঘাত করলেন আর বললেন, কুমবি ইজনি ইল্লা, আল্লাহর বান্দা আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন, কবরের মধ্যে থেকে আল্লাহ একটা বান্দা বের হয়ে আসলেন। এমন কালো বেগুন চুলার মধ্যে দিলে রং হয়, ওই রকম কালো কুচি মানুষ বাদান বের হয়ে আসলেন। আল্লাহ নবীকে এই দৃশ্য দেখানোর পর আমার নবী কান্দে আর বলে, জিবরাইল, দুইটা মানুষের কারণ কি? কারণ বুঝলাম না, তুমি কারণটা আমাকে বুঝাও। জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, প্রথম নম্বরে যেই মানুষটাকে দেখানো হলো, এই লোকটা নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, হজ ছাড়ে নাই, যাকাত ছাড়ে নাই, ধর্ম নিরপেক্ষ মতভেদকে ঘৃণা করেছে, আল্লাহর বিধি বিধান মেনে চলেছে বিদায় আমার আল্লাহ কবরটা ফুলের বাগান বানাইছে। ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্রমন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষ মতভেদ কায়েম করা যাবে না। কেউ যদি ধর্ম নিরপেক্ষ মতভেদ যদি কায়েম করে, ফালি ইউকবালা মিনহু, ওর নামাজ রোজা হজ আর যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না, হতে পারে না। অহুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন।
আল্লাহর আদালতে ওই মানুষটা বিবাদসর কাতারে দাঁড়াইবে। আল্লাহর নবীকে এই দৃশ্য দেখানোর পর বলল, নবী বলল, জিবরাইল দুই নাম্বার লোকটার কারণ বুঝলাম না। জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, দুই নাম্বারে যেই মানুষটাকে দেখানো হলো, লোকটা জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, ধর্ম নিরপেক্ষ মতভেদকে আপনার গিরিপ করে ধরেছে, আল্লাহর বিধি বিধান মানে নাই, এই জন্য আমার আল্লাহ ওর কবরের মধ্যে আগুন জ্বলা দিয়েছে। মৌত কাউসিন কুল্লু নাফসিন শারিবু, মৌত কাউসিন কুল্লু নাফসিন শারিবু, আল কবর বাইতেন কুল্লু নাফসিন দাখিলুন। যেই লোকটা নামাজ পড়বে না ওর কবরের মধ্যে আল্লাহ আগুনের বিষাক্ত সাপ দিবে। নাউজুবিল্লাহ, জোরে কোন। আমাদের দেশের কিছু মানুষ আছে নামাজ কোনোদিন পড়ে না, রোজার কাছে কোনোদিন যায় না, মাথায় হলো বড় বড় জট, হাতে হলো বালা, গলায় হলো মালা, পরনে হলো পাটের শালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি গজল গায়। খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, ওই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, মুর্শিদকে খাওয়াইলে ছানা পাখি কি খাবে, ওই যে মুর্শিদ খাইলে মাখন ছানা, পাখির তো খাওয়া হইল না, ওই যে মুর্শিদকে খাওয়াইলে ছানা পাখি কি খাবে, পাখি গু খাইবে। তা তোর কি? তুই নামাজ পড়, পাখির খাবার হলো পাখি খায় নামাজ, পাখি খায় রোজা, পাখি খায় হজ, পাখি খায় কোরআন তিলাওয়াত, পাখি খায় আজান, পাখি খায় রোজা। সুবহানাল্লাহ কন না কে? খুব কি খারাপ লাগতেছে নাকি? কেবলই শুরু করতেছি, যদি গুণটা কানে আলোচনা করি। শোনেন, আখিরি মোনাজাত করিয়া যাওয়ার মন মানসতা আছে আপনাদের? যার আছে সেই ব্যক্তি হাত তুলে ওয়াদা দিবেন। আল্লাহর আগে থাকেন, কোরআন শরীফ শুয়ে বলতেছি, দাঁড়ান, আগে হাত তুলেন না। হাত তোলার লক্ষণ কিন্তু ভালো বোঝা যাচ্ছে না। আমি মুসাফির মানুষ, তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল করে আল্লাহ। মুসাফিরের দোয়া, মা বাবার দোয়া, মুসলিমের দোয়া। সুবহানাল্লাহ একটু জোরে কর। আমি একজন মুসাফির মানুষ, আমার সাথে আখিরি মোনাজাত করিয়া যাওয়ার মন মানসতা আপনাদের আছে? কার কার আছে? আমি তাকবীর দেবো, হাত তুলে দেখা। না রে তাকবীর, হাত টান টান করেন, টান টান করেন। এই দেখেন তো হাত তোলে নাই কিনা, ওই হলে ইসলামের শত্রু। দেখেন হাত তোলে নাই কিনা, দেখেন হাত নাড়ান, এরকম করে নাড়ান। আলহামদুলিল্লাহ, হাত নামান।
এত রাতে তুলে দিলে ওয়াজ করা যায় কোন? এখন হলো মানুষের ঘুমানোর সময়, এখন কি ওয়াজ শোনার সময় নাকি? যত ভালো মৌলানাই কেন এই সময় খালি ঘুম পাড়ার সময়। আমি ওয়াজ করব, আমি বলবো আলিফ, আর পাবলিক শুনে বলবে বালিশ। কথা কন, অবস্থা কিন্তু তাই হয়ে গেছে। আমার ভাইরা আমার, হাদিস শরীফের মধ্যে দেখলাম আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর হাদিস শরীফের মধ্যে আসছে যে লোকটা নামাজ পড়বে না তার কবরের মধ্যে আল্লাহ আগুনের বিষাক্ত সাপ দিবে। এই সাপটা ফজর নামাজ কাজা করার কারণে সাপটা ফজর থেকে জোহর পর্যন্ত কামড়াবে। জোহর নামাজ কাজা করার কারণে সাপটা জোহর থেকে আসর পর্যন্ত কামড়াবে। আসর নামাজ কাজা করার কারণে সাপটা আসরের থেকে মাগরিব পর্যন্ত কামড়াবে। মাগরিব নামাজ কাজা করার কারণে সাপটা মাগরিব থেকে এশা পর্যন্ত কামড়াবে। কবি বলে কোনখানে ঘুরিয়া বেড়াও হীরারও পাহাড় চড়ে বেড়াই এই জগতে বীরার জানোয়ার, এক এক কামড়ের জ্বালায় হাজার বছর দায়, এমনি করে কামড়াইবে লাখো লাখো বার। ও বাজান, আগুনের বিষাক্ত সাপ ওই লোকটার কবরের মধ্যে দেওয়া হবে। একবার করে যখন কামড় দিবে, এই কামড়ের যন্ত্রণা এক নয় দুই নয় এক হাজার বছর পর্যন্ত জ্বলতে থাকবে, পুড়তে থাকবে। তাহলে নামাজের দরকার আছে না বাজান না? আমার দিল শোনায় আমার মন শোনার, আল্লাহর নামাজ কাজা কইর না। আল্লাহর নামাজ আদায় করিলে মৌতে আযাব তোমায় দিবে না। আমার দিল সোনার বলুন, দিল সোনায় আমার মন সোনার, আল্লাহর নামাজ কাজা কইর। ওরে ফজর গেল ঘুমের চাপে, জহর গেল কাজের চাপে, আসর মাগরিব বিষয় আমি পড়িলাম না। আমার দিল শোনায় আমার মন সোনার বলুন আল্লাহর নামাজ কাজা কইর। সাইজ কি দেখছেন? কইর না। শোনেন, একদিন মসজিদে নামাজ পড়তেছি, মসজিদের পশ্চিম পাশে একটা গাছ আছে, মসজিদের সাথে এলান দিয়া একজন বুড়া মানুষ বাজান গান গাচ্ছে, কিন্তু গানের আওয়াজটা বাজান মসজিদের মধ্যে বেশি আসছে। আমার তখন নফল নামাজ পড়তেছে, ফরজ নামাজ শেষের দিকে গানের আওয়াজ চলে আসছে। আমি নামাজ শেষ করিয়া মসজিদের পাশে যাইয়া আমি রেগে গেছি, যা দেখি একজন বুড়া মানুষ মসজিদের ওয়ালের সাথে এলান দিয়ে গান গাচ্ছে। রাত্রি পোহাইবার আগে বাগানে আসিও, আসল বিছাইয়া দিমুই আমার পাশে বসিও, গাইও আমার প্রেমের গান। নাউজুবিল্লাহ, একটু জোর কর।
আমার তো রাগ হয়ে গেল, আমি যা চিন্তা করলাম লোকটাকে আজকে বসাবো, কথা বুঝতেছেন না? এখন যায় দেখি এই লোকটা একজন বুড়া মানুষ। তখন একটা হাদিসের কথা মনে পড়ে গেল, আল্লাহ নবী বলেছে, আল্লাহ নবী বলেছে মুরব্বীকে বড়কে সম্মান করবে আর ছোটকে তোমরা শ্রদ্ধা করবে। আর আমি চিন্তা করলাম এখন যদি বেয়াদবি করি তাহলে তো আমি তো এই রকম হয়ে গেলাম, অন্যায় করা যাবে না, এরপরে দুর্ব্যবহার করা যাবে না। আমি চাচার পাশে বসিয়া যা বললাম, চাচা গো এত সুন্দর গায়ান জানেন। চাচা আমাকে বলছে আরো ভালো গায়ান জানি, বুড়ো কম না। আমি বললাম চাচা আপনার গায়ান তো খুব ভালো, তবে আমি একটা গায়ান গাই। চাচা ছিটতে উঠলো, তুমি হুজুর মানুষ গায়ান গাও। আমি চাচাকে যুক্তি দিয়ে বুঝাইলাম, চাচা গো আপনার বয়স কত? চাচা বলে বাতি যে আমার বয়স হলো আশি থেকে পঁচাশি বছর বয়স। আমি বললাম চাচা আশি থেকে পঁচাশি বছর বয়সে যদি আপনার মনে ফয়েজ জাগে, আমি তো একজন ইয়ং ম্যান, কথা বুঝতেছেন না? তখন আজ থেকে পঁচিশ থেকে তিরিশ বছর আগেকার ঘটনা, এখন জানি বুড়ো হয়ে গেছি। যুক্তি দিয়া যখন বুঝাইলাম, চাচা আমারে বলে বাতি যে তুমি গায়ান গাও, কিন্তু তারপরে কিন্তু আমি আবার, কথা কি বুঝতেছে? মানে আমি বলার পরে উনি আবার পাল্টা জবাব দিবে। আমি চাচাকে বললাম চাচা ওইটা বাদ দিয়ে যদি এইটা বলতে আল্লাহ খুশি হইতো, মানুষ উপকৃত হইতো। চাচা বলে তুমি বইলে ফেলো। আমি